আসসালামু আলাইকুম। তো আর একটা নতুন খেলা নিয়ে আসলাম, সেটা হইলো এইখান থেকে বল ঘুরতে শুরু করে ওইখান থেকে নিয়ে ওইখান থেকে নিয়ে লাস্টে ভিতরে যাইতে হইব। তো আপনারা দেখতে থাকেন। আচ্ছা বাকি দাও, হ্যাঁ এখন স্টার্ট করো। দেখা যাক আমাদের কাকুর সাপ কি করে। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, সময় প্রায় শেষ পর্যায়ে। দেখা যাক কাকুন বিশ্বাস কি করে। হ্যাঁ শুরু করো ভাইস্তা। হ্যাঁ দেখা যাক, আমরা খেলা ঠিক আছে, চালু আছে, দেখা যাক। শেষ। হ্যালো নীরব, রেডি দাও। তৃতীয় নাম্বার ব্যক্তি দেখা যাক, দেখা যাক, এখনো বিজয় কেউ পাওয়া যায় নাই। চতুর্থ নাম্বার ব্যক্তি দেখা যাক বাপ্পি কি করে। শেষ বাপ্পি, শেষ শুরুতেই। হ্যাঁ কিশোর যাও, কিশোর রেডিও। দেখা যাক কিশোর কি করে চল্লিশ সেকেন্ড সময়ের ভিতরে। কিশোর শেষ। আহারে যাও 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 যাও।
এরপরে কিরা জানি না কিরা
এই যে নাম যেটি আছে, এরপরে দুইটা খেলা আছে, ওইটার ভিতরে এই নামের ডি চলবো, বাইরে ডি চলবো না।
আছে যা বোতল পরে নাই তো।
দেখা যাক, বোতল না বললে হয়। রায়ন সরো, রায়ন সরো। হ্যাঁ ফুদে ফুদে ফুদে। শ্যামল কি করে দেখা যাক,
কি দে দিদা যারা ধরছে ওই দেখ,
আমাদের শ্যামবর্ণ কি করে দেখা যাক, শ্যামবর্ণ কি করে দেখা যাক।
পাই বাজায় রাখছি। ওই কিরে কাপে শিকারে কাপি
হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এর প্রথম পুরস্কার কিন্তু এটা জগ, এ চিন্তা করে দিও। হ্যাঁ খেলো খেলো খেলো, দেখাচ্ছে। হ্যাঁ বাদে গেছে। উজ্জ্বল দেখা যাক। শেষ, শ্যামল শেষ হয়ে গেছে, শ্যামল আউট হয়ে গেছে। না উজ্জ্বল কি করে দেখা যাক, চল্লিশ সেকেন্ড সময়ের ভিতরে এই রাউন্ড পার করতে পারে কিনা।
মকার
সময় থাকে, তারপরও আগেও তাড়াতাড়ি করে পোলাপান। দেখা যাক, দেখা যাক,
সেকেন্ড
চল্লিশ মিনিট তো সবাই পাইবো ভাই।
দেখা যাক, তাড়াতাড়ি করো, সময় শেষ হয়ে যাবে না কিন্তু। অনেক সুন্দর খেলতেছে আমাদের উজ্জ্বল। এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে কেন, হ্যাঁ দেখা যাক উজ্জ্বল কি করে, দেখা যাক।
আকু মারো। আর আকু যদি একলা ফার্স্টে যাইতে পারে তাহলে তো গেলই। দেখা যাক। হ্যাঁ আকু ডাকিছে, স্পিড আছে শরীরে, দেখা যাক আকু কি করে। হ্যাঁ আকু দুই প্রথম রাউন্ড পার করে দ্বিতীয় রাউন্ড পার করতেছে।
নেইমা ভাই প্রথমে যদি ও হয় তারা আবার দ্বিতীয় পয়সা নেবেন
দ্বিতীয় রাউন্ড পার শেষ, তৃতীয় রাউন্ডের কাছাকাছি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
পারবো।
তৃতীয় রাউন্ড। হ্যাঁ হ্যাঁ পারছে পারছে পারছে, হ্যাঁ আকু পারছে।
তো নিয়ে যদি
দেখা যাক,
যা আজকে আগে খেলা দিয়ে নিয়ে কত আমি তারপরে আইগে
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ দেখা যাক, আস্তে আস্তে।
সবাই তো বুঝে না।
হ্যাঁ গাইছে,
হয়তো না
মজার খেলাটা
দে
দেখা যাক।
থামাইলে। হ্যাঁ
হ্যাঁ বোতল না পড়লেই হইব, দাগের ভিতরে যান, সমস্যা নাই, বোতল ভরা যাইব না।
অন্ত ধরে নেন।
হ্যাঁ প্রথম রাউন্ড শেষ।
হ্যাঁ আপনি ধরবে দিবেন তোমার
এন্ডে ভিতরে ঢুকেন আপনি হাতের বাম দিয়ে।
আরে আদা না পাওদা ধরে নি।
হ্যাঁ হ্যাঁ ঢুকেন।
খদ্দের ফলাই না আবার আইতে এসে দি
হ্যাঁ এই নীরব চাপ, আরো চাপ কাছে ধর। দেখা যাক, দেখা যাক,
দু পা তো পাও তো পাওই দুইটা আর তিনটা কি
যান, দেখা যাক।
ওই
হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ
কি রে চালু
আস্তে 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 আস্তে, এত তাড়াতাড়ি গে।
আস্তে আস্তে, তাড়াহুড়ো না। যদি ফটিকের মাঝে বেশি যাও তাহলে তুমি কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ বেশি চালু করো।
সেকেন্ড
বারে বারে থামাইয়া। হ্যাঁ দুই পাও দে, দু পাও দে, এক পাও দে।
খুশি খুশি, কিন্তু আচার খাইয়েন না।
হ্যাঁ আসার খাইও না।
খেলা সুন্দর হইতেছে, আচার খাইয়েন না।
আস্তে
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ গ্রিন। হ্যাঁ ওই দান। হ্যাঁ আস্তে।
হ্যাঁ দোকান। হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি করিস, টাইম আছে। আস্তে আস্তে টাইম আছে।
হ্যাঁ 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 ইয়ের মারছে, ফটিকের মারছে, আগে চলে গেছে।
আস্তে
হ্যাঁ
ফার্স্ট যা
টাইম আছে। আস্তে
দেখা যাক।
এ পোলা কোথাও ফার্স্ট আসা
আস্তে। হুম যাই। হ্যাঁ আস্তে।
আইসে না। হ্যাঁ হ্যাঁ দিব তো।
হ্যাঁ অত তাড়াতাড়ি করে দেবো না, বারো বারে তাড়াতাড়ি করে দেবো, দুই পা মারা দেবো না।
হ্যাঁ দেখা যাক ওদি কি করে। হ্যাঁ এই আউট। দ্বিতীয় রাউন্ড চলতেছে কাকনের। কাকন সে যাও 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 যাও।
কইছে না যামু
বারে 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 বারে
হ্যাঁ
দুইটা খেলাতে যাম যা।
না আর রাগিছে রাগিছে। এই আউট। যাও বাপি, যাও বাপি যাও।
বারে বারে।
হ্যাঁ হ্যাঁ
বয় মামি বয়।
দেখা যাক,
বল যা
পরে না। বাপি আউট।
আটা পাইছি
যাও কিশোর।
এ রাউন্ডে কি ভাই খেলা শেষ করে দিবেন না?
পরে আমি
তোমার দে না গো
না বলো টাইম শেষ হোক, আইগে নাই তোর যাইতে হইব।
তুমি তো ভাবছো না।
সস্তি করা খারাপ কোন তিরি গেছিলে?
ভাই আমি তো গেছিলাম, আমার তো বোতল পরে না,
ওই যে তিরি তোমার তো উপর আছে সরো সরো নাইলে উপরে না মেলা।
উপরে আছে না, উপরে উপরে আছে তো।
ওর উপরে আপন আপন ভিতরে বন্ধ ঢুকাইছে।
দেখা যাক, দেখা যাক।
নামছে মানুষ দেন কে ভিডিওর সময়
দেখা যাক কিশোর কি করে। আজকে খেলা মানুষ কম হলে হচ্ছে ক্যাশ ক্যাশ নাই, সুন্দর হইতেছে।
খেলা শান্তি
কালকে তো মনে করছে মাইকিং করছে আমার মাইক I না, হুল্লা হুল্লা। দেখা যাক, শ্যামল শুরু করো। শ্যামলের দ্বিতীয় রাউন্ড কি করে শ্যামল, দেখা যাক,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও বারে বারে
দেখা যাক। এ রে কাইবা মরে রে, দেখা যাক।
তুই যা বারে
শ্যামল উজ্জ্বল শুরু করো, উজ্জ্বলের দ্বিতীয় রাউন্ড। দেখো আগে যাও, পোলা মধ্যে সেকেন্ড রাউন্ড তো পক্ষে। দেখা যাক,
আগে বইরে যাবো আগে। হ্যাঁ ফার্স্ট মেলা সময় আছে, সময় আছে, সময় আছে, পাগল হইস না।
দেখা যাক, কেউ কইলে পারবো না, ঠিকই বাইরে গেল একজনে। কত জানে শর্ট পড়ছে দেখছা। দেখা যাক,
হুম
প্রথম খেলা দিছে না দেও গোল মারে দে দেও দেখ
তোমার গায়ে হাত দিয়ে ফিরে।
তা ফাজা নে
যাও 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 যাও
হ্যাঁ দোন না
যাও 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 যাও।
টপ তুলে দিছে I রে ওই দেখ ওই দেখ দেও দেও আই রে নাকি।
তপন কাকা লাস্ট ম্যান, দেখা যাক। হ্যাঁ দেখা যাক তপন কাকা কি করে, লাস্ট ম্যান। হ্যাঁ সমস্যা নাই। ফার্স্ট পুরস্কার হয়েছে জগ, সেকেন্ড পুরস্কার আটা।
ভাই দে ঘরে নিয়ে গেছি ভাই।